এই ভাই আশি বছরের ছেলে আনা খুব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে দুধের গাভী সাথে বাছুর দর্শক, সাইওয়াল গাভী, দেশি গাভী।
আশি বছরের ছেলে পাইছে ভাই, আশি বছরে।
তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকায় বেচা বিক্রি চলছে চৌগাছার গরুর হাট থেকে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। গাভীর সাথে বাছুর দেখাবো, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন হাটায় দেখাচ্ছে দর্শক গরুটা, দেখা দেখি দরদাম চলছে দর্শক। খুব চমৎকার একটা গরু, বাছুর সাথে গাভী। আসসালামু আলাইকুম ভাই, কয় জোড়া আজকে?
ওয়ালাইকুম সালাম। আজকে জোড়া আছে পাঁচ জোড়া,
পাঁচ জোড়া। এখানে তো দুই জোড়া, বাদ বাকি।
ওই গাড়িতে আছে দুই জোড়া, আর ওই খোলা আছে একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওইদিকে আছে। তো এই যে গাভীর সাথে ষাঁড় না বকনা?
বকনা,
বকনা বাচ্চা। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা বকনা সাথে গাভী।
পাবনা গাই,
কয় দাঁতের গাভী?
চার দাঁত,
চার দাঁত। আপনারা শুনলেন চার দাঁতের গাভী দর্শক, চার দাঁতের একটা গাভী। গাভীটার টোটাল স্ট্রাকচার দেখুন, দুধের গাভী সাথে বকনা বাচ্চা, চার দাঁতের গাভী।
বাচ্চা ভালো, গাইও ভালো।
যেহেতু চার দাঁতের গাভী খামারের জন্য ভালো হবে, তাই তো? গাই বাছুর সহ চাচ্ছেন কত?
চাচ্ছি পঁয়তাল্লিশ, খরিদ্দার বিশ হাজার বলছে।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গাভী একশো পঁয়তাল্লিশ চাচ্ছে, খরিদ্দার বিশ হাজার বলতেছে, বিশ হাজার। দুধ কতটুকু হচ্ছে?
দুধ পাঁচ লিটার,
এটা কি গ্যারান্টি?
এটা গ্যারান্টি।
বাড়ি যেতে হবে না তিন লিটার?
যদি স্ট্যাম্প করে নিতে যায় স্ট্যাম্প করে দেবো। পাঁচ লিটারের দুধের নিচে যদি আসে স্ট্যাম্প করে দেবো,
শুনলেন দর্শক, পাঁচ লিটার দুধ গ্যারান্টি, স্টাম্প করে দিবে দর্শক।
স্ট্যাম্প করে দেবো। পাঁচ লিটার নিচে আসলে স্ট্যাম্প করে দেবো।
তো কত হলে বিক্রি কত হলে বিক্রি হবে?
আছে কোনো পাবলিক আছে? ভাই চাইছি পঁয়তাল্লিশ, খরিদ্দার বলছে বিশ, আমার নিয়ত পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। শুনলেন দর্শক, এই যে গাভীর সাথে বাছুর একশো পঁয়ত্রিশ হলে বিক্রি হবে, পাঁচ লিটার দুধ স্টাম্প করে দেবে। এটা তো দেশি না, ষাঁড় না বকনা?
এটা দেশি ভাই, আশি বছরে পাইছে সার বাছুর।
ষাট বছর। দর্শক শুনলেন, দেশাল জাতের একটা গাভী সাথে ষাট বছর, আপনারা দেখতে পাচ্ছেন সাথে গাভী।
হ্যাঁ, আশি বছরে পাইছে সার বাছুর করে।
এটা কি দুধ হচ্ছে মোটেও?
এটা পাবে দুই কেজি,
খাওয়াই দিলে তো আর থাকবে না ভাই, দুই কেজি পাবে।
না দুই কেজি পাবো।
তো এটা চাচ্ছেন কত গাই বাছুর সহ?
এটা চাইছি একশো পনেরো, নিব পঁচানব্বই।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গাভীর সাথে বাছুর একশো পনেরো চাচ্ছে, পঁচানব্বই নিবে, পঁচানব্বই।
আশি বছরে পাইছে ভাই, সার বাছুর পাইছে, সার বাছুর।
ষাট বছর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো বাজার পরিস্থিতি কেমন ভাই?
বাজার পরিস্থিতি লোকজন ওই যে বন্যার আবহাওয়া দেখে কিনছে কম।
কিনছে কম, তো বেচা কিনা কি করছেন?
চলো করছে, চার জোড়া করছে,
একটাও করছেন? চার জোড়া হয়েছে, তাহলে মোট কয় জোড়া ছিল?
নয় জোড়া,
নয় জোড়া, আর পাঁচ জোড়া আছে।
পাঁচ জোড়া।
ঠিক আছে ভাই, ঠিক আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে দেখতে পাচ্ছেন একটা গাভী সাথে বাছুর।
ষাঁড় বাছুর দর্শক, মাশাআল্লাহ খুব চমৎকার একটা গরু দর্শক। বাছুরটার ডবল নাভি গলকম্বল আপনারা দেখুন। কাকা কোথা থেকে আসছেন? চৌগাছা থেকে। সংগ্রহ করছেন কোথা থেকে? চৌগাছা থেকে। কি জাতের গাভী বলেন তো?
পাকিস্তানি।
পাকিস্তানি সাদা শাহিওয়াল দর্শক। এই যে গরুটা সাদা শাহিওয়াল, মাথাটা কিছুটা ন্যাড়া মন্ডুর মতন, সাথে বাছুর। বাছুরটার গ্রোথ আপনারা দেখুন। আচ্ছা, গাভীটা কয় দাঁত আর দুধ কতটুকু পাচ্ছেন?
দুধ এখন কেজি পাঁচে কাটছে।
ও একসাথে একটু সরে আসেন ভাই। দুধ কেজি পাঁচেক হচ্ছে।
হ্যাঁ, কেজি পাঁচে খাচ্ছে এখন।
চাচ্ছেন কত গায়ে বাছুর সহ?
এর দাম যাচ্ছে একশো পঁয়ষট্টি।
আপনারা শুনলেন দর্শক, এই যে গাভীর সাথে বাছুর একশো পঁয়ষট্টি চাচ্ছে, একশো পঁয়ষট্টি কেজি পাঁচেক হচ্ছে বলতেছে। কথাবার্তা চলছে। কিনা গরু না বাসার গরু?
হ্যাঁ ভাই,
আপনার কিনা গরু না বাসার গরু?
আমার কিনা গরু, এরা কিনা গরু।
আপনার কিনা গরু। কয় জোড়া আসছেন?
গরু নিয়ে এলাম সাতটা মোট,
ষাটটা। বাদ বাকিগুলা?
আর তিনটে আছে আর সব বেশি।
আচ্ছা আচ্ছা, তিনটা আছে দর্শক, আর বাদ বাকিগুলো বিক্রি করছে। এই যে গাভীর সাথে বাছুর আপনারা দেখতে পাচ্ছেন, জাত উন্নয়ন করা যাবে গাভীটা দিয়ে। তো এখন কত হলে হবে, কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ ভাই, এডে এডে ধরেন একশো পঞ্চান্ন হলে বেচবো এখন।
হ্যাঁ, একশো পঞ্চান্ন। শুনলেন, একশো পঞ্চান্ন হলে এই যে গাভীর সাথে বাছুর দর্শক বিক্রি হবে একশো পঞ্চান্ন। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। সুপ্রিয় দর্শক, এইদিকে একটা কিনা বেচা চলছে দর্শক, এই যে গাভীর সাথে বাছুর। এ ভাই কিনলেন,
বেচবো বেচবো।
বিক্রি করবেন? চাচ্ছেন কত?
চাষি একশো পঁচিশ।
একশো পঁচিশ। ষাঁড় না বকনা?
বকনা।
বকনা বাছুর দর্শক, গাভী সহ একশো পঁচিশ চাচ্ছে। কিনা বেচা
এই একশো দিয়ে দেবো।
একশো। শুনলেন দর্শক, এই যে গাভীর সাথে বাছুর একশো হলে বিক্রি হবে একশো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাভীর সাথে বাছুর।